এরপরে আল আমিন, আল আমিন আল আমিনকে পাগড়ি প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি আজকের প্রধান অতিথি হাফেজ সাইদুর রহমান। পাগড়ি পরাচ্ছেন হাফেজ সাইদুর রহমান, আজকের প্রধান অতিথি। পাগড়ি নিচ্ছেন আল আমিন, পিতা শাহজাহান, গ্রাম তক্তারচালা। সে আমাদের মাঝে শুরু থেকে শেষ পর্যন্ত শুনিয়েছে।
কত বড় ক্যামেরা।
এরপরে আসছে রনি ইসলাম। মাশাআল্লাহ, ইতিমধ্যে আমাদের মাঝে আজকের প্রধান আলোচক হাফেজ মাহবুবুর রহমান আল মাদানী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তাকে আসন গ্রহণের জন্য আহ্বান জানাচ্ছি। এ পর্যায়ে রনি ইসলামকে পাগড়ি প্রদান করতেছেন আজকের প্রধান বক্তা হাফেজ মাহবুবুর রহমান আল মাদানী। উস্তাদের কাছ থেকে দিচ্ছি। আমাদের এই ছাত্র রনি ইসলাম, পিতা ফারুক মিয়া, হতেয়া রাজাবাড়ি, ভাতকুড়াচালা। সে আমাদের কাছে আলিফ থেকে শুরু করে একেবারে শেষ পর্যন্ত তেলাওয়াত করেছে, শুনিয়েছে, সবক পড়েছে। মাশাআল্লাহ, সে পঞ্চম শ্রেণী ষষ্ঠ শ্রেণী পাশ করে আমাদের মাঝে হেফজখানায় এসেছিল। আমি বলেছিলাম সে পারবে না, অতি অল্প সময়ের মধ্যে শেষ করেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এরপরে আসছে আসাদুজ্জামান। আসাদুজ্জামানকে পাগড়ি পরানোর জন্য আহ্বান জানাচ্ছি হাফেজ আজহার ইবনে মাহফুজ, সাধারণ সম্পাদক, মাদ্রাসা দারুল হাদিস আরাবিয়া। আসাদুজ্জামান, পিতা ইকবাল হোসেন, গ্রাম হাতিবান্ধা পূর্বপাড়া। তাড়াতাড়ি, হ্যাঁ জি জি দ্রুত দিয়ে দেব। এরপরে নাসিম মিয়া, নাসিম মিয়াকে পাগড়ি পরানোর জন্য আহ্বান জানাচ্ছি আজকের সম্মানিত সভাপতি শাইখ আইসা মিয়া আল মাদানী। পাগড়ি নিচ্ছেন নাসিম মিয়া, পিতা শাহিন মিয়া, গ্রাম তক্তারচালা। এবার আসছে আব্দুল্লাহ শিকদার। আব্দুল্লাহ শিকদারকে পাগড়ি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি হাফেজ আব্দুল্লাহ আল মামুন, শিক্ষক, তক্তারচালা দাখিল মাদ্রাসা।
জি, আব্দুল্লাহ শিকদার পাগড়ি নিচ্ছেন আব্দুল্লাহ শিকদার, পিতা আকালি শিকদার, পাটজাক। না না আসেন, একটু আসেন, সবার সাথে মুসাফা করে যান। সাত আট মেয়ের পর একটা ছেলে দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন, তাকে হাফেজ বানিয়েছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আসেন। আমাদের অভিভাবকরা এখানে সকলে আছেন কিনা জানি না, যে দশজন আমাদের পাগড়ি নিচ্ছেন। আপনারা সামনে আসেন একটু, আপনাদের সাথে আমরা সকলে মুসাফা করি একটু। এরপরে রাইসুল ইসলাম, রাইসুল ইসলাম রাইসুল ইসলামকে পাগড়ি পরাচ্ছেন শেখ আব্দুস সামাদ এবং হাতীবান্ধা ইউনিয়ন পরিষদের সম্মানিত চেয়ারম্যান মহোদয়। ওই পাশে যাও, ওই পাশে যাও। রাইসুলকে পাগড়ি দিচ্ছেন শেখ আব্দুস সামাদ এবং চেয়ারম্যান মহোদয়।
ওই যে টিভিতে যে করগা টিভিতে একটা স্পর্শ।
সাব্বির আহমেদ, সাব্বির আহমেদকে পাগড়ি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আমার শ্রদ্ধেয় উস্তাদ হাফেজ মোজাম্মেল হক এবং সাথে রুহুল আমিন সাহেব সাহায্য করছেন। আমার শ্রদ্ধেয় উস্তাদ হাফেজ মোজাম্মেল হক, শিক্ষক নৌলা মোল্লাপাড়া হাফিজিয়া মাদ্রাসা। পাগড়ি নিচ্ছেন সাব্বির রহমান, পিতা ইসহাক আলী, গ্রাম সখীপুর আড়াইপাড়া। সাব্বির রহমান আমাদের মাদ্রাসায় হিফজ শুনিয়েছে। এরপর নাহিয়ান, নাহিয়ান নাহিয়ানকে পাগড়ি দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আজকের প্রধান অতিথি মোহাম্মদ সাইদুর রহমান সাহায্য করছেন, সাথে আছেন মুজিবুর রহমান মামা। নাহিয়ান আমাদের মাদ্রাসায় হিফজ শুনিয়েছে। নাহিয়ানের পিতা আব্দুল্লাহ আল মামুন, গ্রাম রাজাপুর, নেত্রকোনা সদর, নেত্রকোনা।
কয়টা বাজে? হ্যাঁ, দশটা একান্ন।
নাহিয়ানের পিতা আব্দুল্লাহ আল মামুন তক্তারচালা দাখিল মাদ্রাসার একজন স্বনামধন্য শিক্ষক।
মাশাআল্লাহ। জি, এরপরে শারাফাত, শারাফাতকে আপনারা দেখেছেন গত বছর পাগড়ি নিতে, সে আমাদের মাদ্রাসাতে এবার শুনিয়েছে, আবার সেও আমাদের কাছে আসছে। তাকে একবার দিয়েছি, তার জন্য একটা পাগড়ি নিয়ে আসছি। তো সে যেহেতু শুনিয়েছে, আরেকটা বার তাকে আমরা পাগড়ি দিচ্ছি। আপনারা কি মন খারাপ করতেছেন? জি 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 মাশাআল্লাহ। আহ শারাফাতকে পাগড়ি দিচ্ছেন জি আব্দুল সামাদ চাচা আসেন। আর হলো আমার শ্রদ্ধেয় শ্বশুর আব্দুল হালিম। এই সম্মানিত উপস্থিতি, মাদ্রাসায় আপনারা জমি ক্রয়ের জন্য টাকা দিয়েছেন, মাদ্রাসার জন্য পরিশ্রম করেছেন, মাদ্রাসার জন্য ঘাম ঝরিয়েছেন, মাদ্রাসার জন্য কথা শুনেছেন, মাদ্রাসার জন্য অনেক কিছু করেছেন। এবার কি আপনারা সার্থক সকলেই? দশ জন শিক্ষার্থী সূরাতুল ফাতিহা থেকে শুরু করে নিয়ে সূরা নাস পর্যন্ত মুখস্থ করেছে তক্তার চালা মাটিতে। আপনারা কি সকলে খুশি না বেজার? বেশি খুশি না কম খুশি? আলহামদুলিল্লাহ। ওকে, রুহুল আমিন রতন সাহেব, আমাদের সম্মানিত সাবেক চেয়ারম্যান নবীন হোসেন এর বড় ছেলে, আমাদের দশজন হাফেজকে দশটা কোরআন মাজিদ উপহার দেবেন। আলহামদুলিল্লাহ। তো আপনারা দশজন ছাত্রকে পাগড়ি পরানো দেখলেন। ছোট্ট আরেকটা পুরস্কার বিতরণী অনুষ্ঠান, আহ আপনারা সকলে জানেন না, লম্বা করবো না। দারুল মুত্তাকিন ফাউন্ডেশনের পক্ষ থেকে একটি বৃত্তি বৃত্তি পরীক্ষার ব্যবস্থা করেছিলেন। তো মাদ্রাসা দারুল হাদিস আরাবিয়ার দশ জন ছাত্র এখানে, শিক্ষার্থী এখানে অংশগ্রহণ করেছিলেন। তো এই দশ জন শিক্ষার্থীর মধ্য থেকে পাঁচজন চ্যানেল পুলে বৃত্তি পেয়েছে আর চারজন সাধারণ গ্রেডে বৃত্তি পেয়েছে। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আহ এই নয়জন শিক্ষার্থীকে আমরা ছোট্ট একটা উপহার দেব, আপনারা দেওয়ার জন্য সুযোগ দেবেন কি? জি জি জি, পুরস্কার দ্রুততম সময় দিয়ে দেবেন, দ্রুত এক মিনিটের মধ্যে। জি, শুরুতেই সামিহা বিনতে মিন্টু, পঞ্চম শ্রেণী, সামিহা বিনতে মিন্টু। এরপরে শাকেরা বিনতে আব্দুল সামাদ, নাজিহা অষ্টম শ্রেণীর, আহ আফরিন জান্নাতুল, সাধারণ গ্রেডে মাহিন, গালিব, ইউসুফ, তাহমিনা। দ্রুত দ্রুত। ও একটু তেলাওয়াত, একজনের একজনের একটা তেলাওয়াত হাফেজদের পক্ষ থেকে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
সামিহা বিনতে মিন্টু মিয়াকে পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি শাইখ ইসলামী আল মাদানী সাহেবকে। শাকেরা বিনতে আব্দুস সামাদ, ষষ্ঠ শ্রেণীর ছাত্রী, শাকেরাকে পুরস্কার হাতে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আজকের প্রধান অতিথি হাফেজ সাইদুর রহমান সাহেবকে। শাকেরা। এরপরে নাজিহাকে পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি মুজিবুর রহমান মামাকে। আফরিন, আফরিনকে পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি জনাব রুহুল আমিন রতন সাহেবকে। জান্নাতুল, সাধারণ গ্রেড মাহিন, পঞ্চম শ্রেণী, মাহিনকে পুরস্কার দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি সম্মানিত চেয়ারম্যান মহোদয়। চেয়ারম্যান গালিব, গালিবকে পুরস্কার হাতে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি এস এম দারোগ আলী স্যারকে। ইউসুফ, ইউসুফকে পুরস্কার হাতে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আব্দুল সামাদ চাচাকে। ইউসুফ, ইউসুফ তাহমিনা, তাহমিনা বলছি, তাহমিনা বলছি, তাহমিনা বলছি, তামজিদ, তামজিদ, তামজিদকে পুরস্কার হাতে তুলে দেওয়ার জন্য আহ্বান জানাচ্ছি আব্দুল সামাদ উস্তাদকে। সকলকে ধন্যবাদ। এ পর্যায়ে যারা হাফেজ হয়েছে তাদের মধ্য থেকে একজনে একটু তেলাওয়াত শোনাবে আপনাদেরকে, মাহমুদুল হাসান। একজনে ছোট্ট দুইটা আয়াত।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
الله نور السماوات والأرض، مثل نوره كمشكاة فيها مصباح، المصباح في زجاجة، الزجاجة كأنها كوكب دري يوقد من شجرة مباركة من شجرة مباركة زيتونة لا شرقية ولا غربية، يكاد زيتها يضيء ولو لم تمسسه نار، نور على نور، يهدي الله لنوره من يشاء ويضرب الله الأمثال للناس والله بكل شيء عليم. السلام عليكم ورحمة الله وبركاته.
ধন্যবাদ সম্মানিত উপস্থিতি। আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে আমাদের পঞ্চম শ্রেণীর এই ছাত্র বা এরকম আরো সকলেই আহ মিজান শুরু থেকে শেষ পর্যন্ত গর্দানগুলো বাবগুলো অনর্গল বলে যেতে পারে।
এইদিকে ইনকে কেরাই বেড়া ইনকাই না
আমরা একটু তার কাছ থেকে শুনতেছি, একটা মিনিট তানজিনের।
এনে খালি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফালা ফালা ফালু ফালা ফালাতা ফালনা ফালতা ফালতুমা ফালতুম ফালতি ফালতুমা ফালতুন্না ফালতু ফালনা ফুইলা ফুইলা ফুইলু ফুইলাত ফুইলাতা ফুইলনা ফুইলতা ফুইলতুমা ফুইলতুম ফুইলতি ফুইলতুমা ফুইলতুন্না ফুইলতু ফুইলনা মা ফালা মা ফালা মা ফালু মা ফালাত মা ফালাতা মা ফালনা মা ফালতা মা ফালতুমা মা ফালতুম মা ফালতি মা ফালতুমা মা ফালতুন্না মা ফালতু মা ফালনা মা ফুইলা মা ফুইলা মা ফুইলু মা ফুইলাত মা ফুইলাতা মা ফুইলনা মা ফুইলতা মা ফুইলতুমা মা ফুইলতুম মা ফুইলতি মা ফুইলতুমা মা ফুইলতুন্না মা ফুইলতু মা ফুইলনা কত ফালা কত ফালা কত ফালু কত ফালাত কত ফালাতা কত ফালনা কত ফালতা কত ফালতুমা কত ফালতুম কত ফালতি কত ফালতুমা কত ফালতুন্না কত ফালতু কত ফালনা কত ফুইলা কত ফুইলা কত ফুইলু কত ফুইলাত কত ফুইলাতা কত ফুইলনা কত ফুইলতা কত ফুইলতুমা কত ফুইলতুম কত ফুইলতি কত ফুইলতুমা কত ফুইলতুন্না কত ফুইলতু কত ফুইলনা কত মা ফালা কত মা ফালা কত মা ফালু কত মা ফালাত কত মা ফালাতা কত মা ফালনা কত মা ফালতা কত মা ফালতুমা কত মা ফালতুম কত মা ফালতি কত মা ফালতুমা কত মা ফালতুন্না কত মা ফালতু কত মা ফালনা কত মা ফুইলা কত মা ফুইলা কত মা ফুইলু কত মা ফুইলাত কত মা ফুইলাতা কত মা ফুইলনা কত মা ফুইলতা কত মা ফুইলতুমা কত মা ফুইলতুম কত মা ফুইলতি কত মা ফুইলতুমা কত মা ফুইলতুন্না কত মা ফুইলতু কত মা ফুইলনা।
মাশাআল্লাহ, শুকরান, জাযাকাল্লাহু খাইরান।
সময় স্বল্পতার জন্য পুরাটা শোনানো সম্ভব হলো না, আপনি একটু আমরা একটু নমুনা আপনাদেরকে শোনাইলাম, একটু দেখাইলাম। সম্মানিত উপস্থিতি, আপনারা যার অধীর আগ্রহে এই গভীর রাত পর্যন্ত বসে আছেন, তিনি আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন সুদূর ঢাকা থেকে শেখ হাফেজ মোহাম্মদ মাহবুবুর রহমান আল মাদানী, মুহাদ্দিস, মাদ্রাসাতুল হাদিস, নাজিরা বাজার, ঢাকা। আলোচনা উপস্থাপন করছেন আজকের প্রধান আলোচক হাফেজ মাহবুবুর রহমান আল মাদানী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি বিরক্ত করবো না। এই যে ছেলেটা যে গ্রন্থ মুখস্থ শোনাইতেছিল আর কি, এটা আমি যে আমাদের এলাকায় এই কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করার কারণটা আমি শুধু বলবো আর কি। আপনারা জানেন আমি মাদ্রাসা লেখাপড়া করি ছোট থেকেই, আমি কোনো সময় স্কুলে যাই নাই। আমি মাদ্রাসায় এই ইয়ে আলিয়া লাইনে দাখিল আলেম পাশ করবার ফাজলে ভর্তি হওয়ার পরে যখন দেখতেছি যে আমি আসলে আলেম হতে পারতেছি না, কিতাব বুঝি না, তখন আমি আবার এই মিজান পড়ার জন্য এক মাদ্রাসায় গেলাম, এই মিজান পড়বো এই ইচ্ছায় নিয়ে। তখন কি ছিল না, বাংলায় ছিল না, মিজান ছিল ফার্সিতে। আমি ওরা আগে এটা ফার্সি পড়ানো হয় না, ফার্সি পড়ি নাই, বলতো ফার্সি পড়ানো লাগবো, একবারে শিশু শ্রেণী যদি বলা হয় ওই কওমি মাদ্রাসার, সেখানে ভর্তি হতে হবে। আমি বললাম তাই রাজি, ভর্তি হলাম। তারপরে ফার্সি শিখলাম। ফার্সি শিখে দুই মাসে আমি মিজান পুরাটা মুখস্থ করে আমি ছাত্র শোনাইলাম এক বসায়। এটা সেই গ্রন্থ যে পুস্তক না জানলে কোনো ব্যক্তি আলেম হতে পারে না। এটা শুরু, মানে গ্রামারের শুরু কিতাব, শুরু বই। কাজেই এই যে দেখলেন গ্রামারের বইটা সে মুখস্থ করেছে, তাহলে এর দ্বারা তো আশা করা যায় যে সে কন্টিনিউ করে আলেম হতে পারবে, আশা করা যায়, তাই না? তো আমরা দোয়া করবো এটার জন্য এবং সকলের জন্যই যারা আমাদের এখানে লেখাপড়া করে তারা তাদের জন্য আল্লাহ তৌফিক দান করেন এবং তারা সকলেই ভালো আলেম হতে পারে। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলোচনা উপস্থাপনের জন্য আহ্বান জানাচ্ছি শেখ হাফেজ মাহবুবুর রহমান আল মাদানী সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقم الصلاة طرفي النهار وزلفا من الليل، إن الحسنات يذهبن السيئات، ذلك ذكرى للذاكرين. যাবতীয় প্রশংসা লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে আজকে অত্র প্রতিষ্ঠান মাদ্রাসা মাদ্রাসা দারুল দারুল হাদিস আল আরাবিয়া এর পক্ষ থেকে আয়োজিত আজকের এই ষষ্ঠ বার্ষিক ওয়াজ মাহফিলে আসরের পর থেকে প্রায় মধ্যরাত পর্যন্ত ধৈর্য সহকারে বসে কোরআন এবং সুন্নাহর আলোচনা শোনার তৌফিক দান করেছেন। সে আল্লাহকে খুশি করার জন্য অন্তর থেকে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী, শেষ নবী, নবীদের নেতা নবী মুহাম্মদ বিন আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সংক্ষিপ্ত আকারে দরুদ পড়ছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা।